Welcome friends, supreme কোর্টে এসএসসি দু হাজার ষোলো মামলা যেটি লাস্ট শুনানি হয়েছিল গত সাতই মে দু হাজার চব্বিশ এবং তারপর দু তিন দিন পর যখন অর্ডার কপিটা আপলোড হলো ওয়েবসাইটে, সেখানে একটি পয়েন্ট ছিল notice to the private parties shall be published in the English and Bangla newspapers widely circulated in the state at the cost and expenses of the state. অর্থাৎ রাজ্যকে তাদের খরচে ইংরেজি এবং বাংলা পত্রিকায় বিস্তারিতভাবে বিজ্ঞপ্তি দিতে হবে সকলকে অবগত করার জন্য, অর্থাৎ যাতে করে পরবর্তী ক্ষেত্রে আমি জানতাম না এই বিষয়টি বলার কেউ সুযোগ না পায় যারা এই মামলার সাথে যুক্ত। এবং তারপর আমরা সুপ্রিম কোর্টে এই কেসটির যে স্ট্যাটাস এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই নোটিশটার আন্ডারে যদি আমরা যাই, এখানে দেখুন দু নম্বর পয়েন্টে যেটা রয়েছে লেটার ফর পাবলিকেশন, অর্থাৎ যে অর্ডার কপিতে যে notice to the private party shall be published, ওখানে যে পাবলিকেশনের বিষয় বলা হয়েছিল, এখানেও আমরা দেখতে পাচ্ছি লেটার ফর পাবলিকেশন, এবং সেটি গতকাল অর্থাৎ পনেরোই মে দু হাজার চব্বিশের তারিখে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে অ্যাডভোকেট অন রেকর্ড যাদের নাম রয়েছে, মিস্টার আস্থা শর্মা যিনি রাজ্যের পক্ষের অ্যাডভোকেট অন রেকর্ড, তারপর মিস্টার শেখর কুমার, মিস্টার সিদ্ধেশ শিরিষ কোটোয়াল, মিস্টার কুণাল চ্যাটার্জি, আদিল আহমেদ, এনারা হচ্ছেন রেসপন্ডেন্টের পক্ষ থেকে এওআর, আর আস্থা শর্মা হচ্ছেন পিটিশনারদের পক্ষ থেকে। অর্থাৎ এনাদেরকে লেটার ফর পাবলিকেশন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে গতকালকের তারিখে। এবার সেই লেটারে কি বক্তব্য আছে সেটা পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল নয়, কিন্তু এগুলির মাধ্যমে এই চিঠি পিটিশনার এবং রেসপন্ডেন্ট যারা আছেন তাদের কাছে অবশ্যই যাবে। সেখান থেকে তারা যদি প্রকাশ করেন সেই চিঠিতে কি আছে আমরা অবশ্যই জানতে পারবো, বা আপনারা যারা পার্টি হয়েছেন এই মামলার, আপনারা আপনাদের তরফ থেকে উদ্যোগ নিলেও আপনারা জানতে পারবেন সেখানে কি বক্তব্য রাখা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট সাতই মের অর্ডার কপিতে আরেকটি যে বক্তব্য এখানে তারা বলেছিলেন যে we are of the view that an early disposal of this proceedings would be in the interest of justice, অর্থাৎ এই মামলাটির আমরা যত দ্রুত সম্ভব শুনানি শেষ করা যায় সেই চেষ্টা করব। সেই উদ্যোগ কিন্তু আমরা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দেখতে পাচ্ছি। তার কারণ সাত তারিখের শেষ যে শুনানি হয়েছে, দু তিন দিন পর অর্ডার কপি আপলোড হয়েছে, তারপর শনিবার রবিবার ছিল, এবং পনেরো তারিখে আমরা লেটার ফর পাবলিকেশনের বিষয়টি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কিন্তু যে গুরুত্ব দেওয়া হয়েছে এই মামলাটিকে, সেটা যথার্থই আমরা লক্ষ্য করতে পারছি, অন্তত ওয়েবসাইটে যে স্ট্যাটাস এখানে আসছে। এবং এই বিষয়ে পরবর্তী যদি কোনো তথ্য সামনে আসে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।